ফোর ডি ডিজাইনের কাঠ কিন্তু ভাই।
এটা তো সেই আমার চ্যানেলের ভাইরাল ডিজাইন
এই আপনার চ্যানেলে সব ফোর ডি ডিজাইনের কাঠ ভাই এটা।
যেটা মিলিয়ন কাপাইছে।
হ্যাঁ, মিলিয়ন কাপাইছে ভাই এটা।
দর্শক দেখেন বাইরে ভাই সেই লাগতেছিল, জমিন খোদাইকৃত নকশা।
বা জমিনে খোদাই করা ভাই, দেখেন না ভাই, একদম খোদাই করা ভাই।
ওরে ভাই, এটা কি ফুল বক্স?
ভাই ফুল বক্স কাঠ এটা, ফুল বক্স কাঠ ভাই।
ফুল বক্সে থাকতেছে।
ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ফিনিশিং, হিউজ পরিমাণ সেলফ।
আর ফিনিশিং দেখছেন ভাই, ভাই আপামনি চুরি হ্যাঙ্গার ভাই, চুরি হ্যাঙ্গার
আচ্ছা, এদিকে কি চুরি হ্যাঙ্গার। আচ্ছা, এদিকে কি কি থাকতেছে ভাই?
ভাই। এদিকে থাকতেছে ভাই একটা বড় একটা ডয়ার থাকতেছে ভাই।
বড় একটা ড্রয়ার, ভিতর বাহির same to same finishing.
ফিনিশিংটা দেখেন same to same, same to same.
বিশাল বড় স্পেস কিন্তু থাকতেছে, দেখতে পাচ্ছেন।
খুবই স্পেস, অনেক জায়গা আছে ভাই।
দেখেন স্পেসের কোনো অভাব নাই।
হ্যাঁ ভাই, এটা সেম টু সেম ভাই, সেম করা।
এদিকের স্পেসটা দেখি ভাই, সেম স্পেস।
হ্যাঁ হ্যাঁ, উপরে তিনটা পাল্লা রাখতেছে, চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব।
আচ্ছা, আর উপরে তিনটা পাল্লা থাকতেছে। দেখেন ওয়ার্ড্রোবের এই নকশাটা তো ভাই আমরা আলমারিতেও দেখতে পাচ্ছিলাম।
আপনি নকশাটা দেখেন ভাই, আলমারি তো আছে আপনার, হয়তো আপনার সুইগে দেওয়া আছে, ড্রেসিংও আছে, সব দেওয়া আছে।
ওকে, দেখেন দর্শক, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি।
চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি ভাই, রাবার ম্যাট্রেস কিন্তু ভাই এটা, হ্যাঁ রাবার ম্যাট্রেস।
আচ্ছা, ম্যাট্রেসও থাকতেছে নাকি?
হ্যাঁ, তাছাড়া ভাই এই ছয় chair dining table free, dining table free ভাই।
তারপর কি থাকতেছে ভাই? ছয় চারের dining table free. খুবই সুন্দর কোনো নকশা লাগতেছে দেখেন, খুবই অসাধারণ।
হ্যাঁ
দেখেন কানিষ্ঠ দেন, খুবই সুন্দর নিখুঁত নকশা করা। এটা কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষে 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 কিন্তু এই নকশাটা আনতে হয়।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সোরাব ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কি ধামাকা দিচ্ছেন ভাই?
আচ্ছা, দামা কভার ভাই দুই হাজার চব্বিশ সালের ভাই, যেহেতু সামনে রমজান আসছে ভাই, বেডরুম সেট কিনলে ভাই dining table free,
bedroom set কিনলে dining table free, আকর্ষণীয় ডাইনিং টেবিল ফ্রি।
dining table free.
তো ভাই এই বেডরুম সেটে কি কি থাকবে?
জি ভাই। ভাই ছয় পিস সাত পিস একটা ফুল বক্স খাট, কি দুই পাল্লা আলমারি, তিন পাল্লা একটা সুইকেস, একটি ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলের টুল ভাই, খাটের একটা সাইড বক্স বা একটা ওয়ার্ডরোব ভাই, এটার সাথে ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল ফ্রি, চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি, সব ফ্রি।
ফুল বক্সের একটি খাট, টু পার্ট একটি আলমারি, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ড্রেসিং টেবিল টুল, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, সব ডেলিভারি চার্জও ফ্রি। তো ভাই আপনাদের শপের এবং কারখানার আসার অ্যাড্রেসটা যদি শেয়ার করে দিতেন।
আমাদের অ্যাড্রেস হলো আপনার ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড, জান্নাতুল furniture.
তো ভাই আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ভাই খাট দেওয়া শুরু করি ভাই।
ওরে ভাই, এটা তো সেই আমার চ্যানেলের ভাইরাল ডিজাইন
ভাই ফোর ডি ডিজাইনের খাট কিন্তু ভাই, এই আপনার চ্যানেলে সব ফোর ডি ডিজাইনের খাট ভাই এটা।
যেটা মিলিয়ন কাপাইছে।
হ্যাঁ, মিলিয়ন কাপাইছে ভাই এটা ফোর ডি ডিজাইনের ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর বন্ধু।
এটাও আপনি দেখেন ভাই, খুদা করে দেখেন ভাই, এক বোর্ডের মধ্যে ভাই খুদাই করা ভাই এটা,
হুম হুম দেখেন সেই গন্ধ লাগতেছে। ওরে বাইরে ভাই, মনে হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণ চিক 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 করতেছে।
বাইশ ক্যারেট স্বর্ণ হয় ভাই এটা।
দেখেন দেখেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট, হ্যাঁ অনেক গইছে সেটা ভাই, এই রাউন্ডটা আনতে হয় ভাই, অনেক সময় লাগে কিন্তু ভাই।
এটা তো সিএনসি করার পর এটাতে আপনার শিরিষ কাগজ দিয়ে করছেন, অনেক সময় লাগে এই সেটটা তৈরি করতে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে হেড সাইড এবং হেড বক্স সিস্টেম করা আছে, এবং লেগ সাইডটা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, অ্যাডবক্স সিস্টেম করা আছে, লেগ সেটা আরো সুন্দর ভাই, আরো সুন্দর ভাই দেখেন ভাই, জমিনে খোদাই করা ভাই, দেখেন না ভাই, একদম খোদাই করা ভাই।
দেখেন ওরে বাইরে ভাই সেই লাগতেছিল, জমিন খোদাইকৃত নকশা। ওরে ভাই, এটা কি ফুল বক্স?
ভাই ফুল বক্স কাঠ এটা, ফুল বক্স কাঠ ভাই।
ফুল বক্সে থাকতেছে। আচ্ছা, সাথে সাইড বক্স, দুইটার একটি সাইড বক্স।
ভাই একটা সাইড বক্স, দুটো একটা সাইড বক্স, খুবই আকর্ষণ।
দর্শক দেখেন খুবই সুন্দর কিন্তু একটি সাইড বক্স পাচ্ছেন।
হ্যাঁ, আপামনিতে ক্রাশ ড্রেসিং টেবিল ভাই।
তারপরে ভাই একটি ড্রেসিং টেবিল, মাশাআল্লাহ।
ভাই ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, ভিতরে ইউজ পরিমাণ জায়গা আছে ভাই।
হুম হুম এটা হচ্ছে ফিনিশিং, হিউজ পরিমাণ সেলফ।
আর ফিনিশিং দেখছেন ভাই, ভাই আপামনি চুরি হ্যাঙ্গার ভাই, চুরি হ্যাঙ্গার
আচ্ছা, এদিকে কি চুরির হ্যাঙ্গার। আচ্ছা, এদিকে কি কি থাকতেছে ভাই?
ভাই। এদিকে থাকতেছে ভাই একটা বড় একটা ডয়ার থাকতেছে ভাই, ফিনিশিংটা দেখেন same to same, same to same ভাই।
বড় একটা ড্রয়ার, ভিতর বাহির same to same finishing. আর একটি সাইড পাল্লা থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, সাইড পাল্লা থাকতেছে ভাই।
ওরে ভাই, একটি সাইড পাল্লা।
এদিকে সাইড পাল্লা ভাই, কারখানার ভিডিও করতেছি তো ভাই, লাইট কম কিন্তু মানে ফোকাসটা কম আইতেছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর থাকতেছে ভাই হুম হুম মিনি ড্রয়ার থাকতেছে একটি।
এরপর একটা হ্যাঁ একটা মেনি ডয়ার, হ্যাঁ হ্যাঁ আবার ড্রেসিং টেবিলে একটা টুল ভাই, টুল থাকতেছে ভাই।
দর্শক দেখেন মিনি ড্রয়ার, আর এদিকে দেখেন একটি টুল থাকতেছে, আপুরা বসে সাজুগুজু করবে।
হ্যাঁ তার জন্য ভাই একটা ডয়ার দেওয়া আছে ভাই, ডয়ার দেওয়া আছে ভাই।
এই যেখানে একটা ড্রয়ারও আছে। ওরে ভাই, এদিকে ওয়ার্ড্রোবের এই নকশাটা তো ভাই আমরা আলমারিতেও দেখতে পাচ্ছিলাম।
খুবই আকর্ষণ, চার ডয়ার এক পাল্লা ওয়ার্ডরোব। আপনি নকশাটা দেখেন ভাই, আলমারি তো আছে আপনার, হয়তো আপনার সুইগা দেওয়া আছে, ড্রেসিংও আছে, সব দেওয়া আছে।
ওকে, দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা ড্রয়ারে কিন্তু সেম টু সেম নকশা থাকতেছে।
হ্যাঁ ডয়ারগুলো হ্যাঁ সেম করা আছে ভাই।
ভাই ড্রয়ারগুলো খোলেন না, এই দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, খুবই সুন্দর ফিনিশিং।
ভিতরে ফিনিশিংটা দেখেন সেম টু সেম, ভিতরে যা বাহিরে তা।
আচ্ছা দেখেন খুবই অসাধারণ ফিনিশিং। আর এদিকে বিশাল বড়, এটা কি ভাই?
হ্যাঁ ভাই একটা হ্যাঁ ভাই কোট হ্যাঙ্গার ভাই, কোট হ্যাঙ্গার ভাই,
এটা কোট হ্যাঙ্গার না? কোট হ্যাঙ্গার থাকতেছে, আবার চেন কবজা ইউজ করছে।
সেন কবজা ভাই, এটা এস এস এর সেন কবজা ভাই, কোন সময় জং ধরবো না ভাই।
দেখেন দর্শক চেন কবজা। আচ্ছা ম্যাগনেট দিছেন ভাই এখানে?
হ্যাঁ ভাই ম্যাগনেট দেওয়া আছে ভাই, অটো লাগে যাবে, অটো লাগে যাবে, ম্যাগনেট দেওয়া আছে।
ওরে ভাই লেগে গেল না? আচ্ছা এটা সাইজটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আপনার পাঁচ ফিট বাই উচ্চতা চার ফিট আছে, চার ফিট আছে।
পাঁচ ফিট বাই চার ফিট। আচ্ছা এরপরে ভাই এদিকে আলমারিটা রে ভাই, ওয়াও সেই আলমারি, খুবই সুন্দর লাগতেছিল সৌরভ ভাই।
খুবই আকর্ষণ ভাই, একটা আলমারি ভাই। এদিকে কাজটা দেখেন ভাই, মানে যে পাতাটা দেওয়া হয়েছে, যে রশিটা দেওয়া হয়েছে দেখেন, খুবই আকর্ষণ।
হুম, আগে নকশাটা দেখি, দেখেন খুবই সুন্দর কিন্তু নকশা লাগতেছে, দেখেন খুবই অসাধারণ, দেখেন কানিষ্ঠ দেখেন খুবই সুন্দর নিখুঁত নকশা করা।
হ্যাঁ
এটা কিন্তু শিরিষ কাগজ দিয়ে ঘষে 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 কিন্তু এই নকশাটা আনতে হয়।
হ্যাঁ
তারপর ভিতরে অপশনগুলো যদি ভাই দেখিয়ে দিতেন।
ভাই, এদিকে সেলফ সিস্টেম করা আছে, অনেক গভীর ভাই।
ওরে ভাই বিশাল বড় গভীর কোট হ্যাঙ্গার, এটা কি সিকিউরিটি ড্রয়ার, শাড়ির হ্যাঙ্গার, এদিকে সেল সেল করা আছে।
কুডেঙ্গার, এটা সিক্রেট ডয়ার, আপনার মধ্যে সারি হ্যাঙ্গার। জি ভাই, জি ভাই, ভাই পনেরো মিলি আছে, পনেরো মিলি আছে, ম্যাগনেট আবার।
আচ্ছা কত মিলি ভাই এটা? পনেরো মিলি ম্যাগনেট আবার। ওরে ভাই লেগে গেল না?
হুম
এটা কয় ফিট বাই কয় ফিট আছে সৌরভ ভাই?
এটা আপনার সাড়ে তিন ফিট বাই উচ্চতা আছে আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। আচ্ছা এদিকে
এদিকে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে। এটা টু পার্টে ভাগ করা যায়, নিচে তিন পাল্লা, উপরে তিন পাল্লা, নিচে তিনটা পাল্লা ভাই।
হুম হুম আচ্ছা নিচেও তিনটা পাল্লা। দর্শক দেখেন সবগুলো পাল্লা কিন্তু আমরা খুলে খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
দেখেন ভাই খুবই স্পেস, অনেক জায়গা আছে ভাই।
দেখেন স্পেস দেখেন বিশাল বড় স্পেস কিন্তু থাকতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন স্পেসের কোনো অভাব নাই।
হ্যাঁ ভাই, এটা সেম টু সেম ভাই, সেম করা।
এদিকের স্পেসটা দেখি ভাই, সেম স্পেস।
হ্যাঁ হ্যাঁ উপরে তিনটা পাল্লা রাখতেছে,
আচ্ছা আর উপরে তিনটা পাল্লা থাকতেছে। দেখেন পাল্লা দেখেন, এই জায়গায় কিন্তু আপনারা তিন থেকে চারটা ডিনার সেট কিন্তু অনায়াসে অনায়াসে রাখতে পারবেন।
অনার্সে রাখতে পারবে, অনার্সে রাখতে পারবে। আর ভিতরে ফিনিশিং রাখছেন ভাই, একশো একশো দেওয়া আছে ভাই, same to same করা আছে, same to same ভাই।
দেখেন ভিতরে ফিনিশিং এটা, আর এটা বাইরে finishing same to same. কয় পার্টে ভাগ করতে পারবে?
এটা টু পার্টে ভাগ করতে পারবে।
টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ টু পার্টে ভাগ করতে পারবে কেরিয়ার সুবিধার জন্য।
আচ্ছা আর এটা সাইজটা যদি বলে দিতেন, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
এটা পাঁচ ফিট বাই উচ্চতা সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট। হ্যাঁ
ভাই এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি।
হুম হুম
আর এটা কালার জন্য পনেরো বছর, গুণ পোকার জন্য তিরিশ বছর, তিরিশ বছর।
গুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি। ফুল কত?
হ্যাঁ এই হলো ফুল প্যাকেজ ভাই। ফুল প্যাকেজ কত আর ফ্রিটা করলেই ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি ভাই, রাবার ম্যাট্রেস কিন্তু ভাই এটা, হ্যাঁ রাবার ম্যাট্রেস।
আচ্ছা কি ফ্রি থাকবে? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি। আচ্ছা ম্যাট্রেস থাকতেছে নাকি?
হ্যাঁ তাছাড়া ভাই এই ছয় চেয়ার ডাইনিং টেবিল ফ্রি, dining table free ভাই, কিনলে dining table free.
তারপর কি থাকতেছে ভাই? ছয় Dining table free, মানে বেডরুম সেট কিনলে Dining table free, সেই একটা ডাইনিং টেবিল ভাই।
জি ভাই, সে একটা ডাইনিং টেবিল ভাই, কাজটা দেখেন ভাই, এটা কিন্তু ভাই এক বোর্ডের মধ্যে ভাই জয়েন্ট ছাড়া ভাই, এটা এক বোর্ডের মধ্যে, হ্যাঁ এক বোর্ডের মধ্যে ভাই, অনেক চড়া কিন্তু ভাই, এটা অনেক চড়া।
ভাই কাজটা দেখবো। ওরে ভাই সম্পূর্ণ এক বোর্ডে কাটিং করছেন এবং বসেও তো অনেকটা কমফোর্টেবল ফিল মনে হবে। দেখেন দর্শক খুবই সুন্দর কিন্তু লাগতেছে, দেখেন অসাধারণ। পায়া পায়াটাও দেখেন খুবই চমৎকারভাবে নকশা করছে।
হ্যাঁ খুবই চমৎকার ফিনিশিং দেখছেন ভাই, হ্যাঁ টেন মিলি গ্লাস দেওয়া হবে।
টেন মিলি গ্লাস দিয়ে দিবে নাকি? টেন মিলি কিন্তু গ্লাস দিয়ে দিবে।
হ্যাঁ
তবে সেটের প্রাইসটা কত আসবে?
অনলি পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলায় ডেলিভারি চার্জ ফ্রি, অনলি পঁচানব্বই হাজার।
কি কন ভাই? পঁচানব্বই হাজার টাকায় ডাইনিং টেবিল সহকারে, তাও আবার delivery free.
জি ভাই, Delivery charge free, সত্যি ভাই।
সত্যি আসলে কি শুনছি আমি তো ঠিক?
হ্যাঁ ভাই শুনছেন, সত্যি শুনছেন,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন বিগ বিগ আইটেমের বেডরুম সেটের সাথে ছয় সেটের ডাইনিং টেবিল ফ্রি, গ্লাসও ফ্রি দিয়ে দিবে।
গ্লাসও ফ্রি।
আচ্ছা, এই সেটটা যদি নিতে আসে আমাদের দর্শকরা সরাসরি জান্নাতুল ফার্নিচারের শপ এবং কারখানায় কিভাবে আসবে?
জি, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড জান্নাতুল furniture, তাছাড়া ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে।
জান্নাতুল furniture. আচ্ছা ভাই, কেউ যদি এই খাটটা যদি সিঙ্গেলে নিতে চায় ভাই, খাটও নিতে পারবে?
হ্যাঁ খাটটা নিতে পারো ভাই, খাটটা নিতে পারো ভাই, খাটটা নিতে পারবো ভাই, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো ভাই।
সিঙ্গেলে খাটও নিতে পারবে? আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমগুলো নিতে পারবে। দর্শক বুঝতেছেন, স্ক্রিনে কোনো নাম্বার দেওয়া আছে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং যারা আসতে পারবেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এই বেডরুম সেটটি আপনারা ভালোভাবে দেখে নিতে পারবেন।
জি
প্রবাসী যারা বসে আছেন তারা ভাবতেছেন আমরা তো আসতে পারবো না, আপনারাও কিন্তু ভাই ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন।
শেয়ার
এবং নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুকে যে এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট।
শেয়ার
তবে অ্যাড্রেসটা তো বলে দিচ্ছেন নাকি?
ঢাকা নারায়ণগঞ্জ চিটাগং রোড জান্নাতুল furniture.
দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।